আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবারও একবার আমন্ত্রণ করছি সাদামাটা রান্নাঘর অ্যান্ড ব্লগসের আর একটি নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমি চায়ের কাপে মেপে এক কাপ মাত্র মসুর ডাল দিয়ে হেলদি টেস্টি ব্রেকফাস্ট রেসিপি আপনাদের মধ্যে শেয়ার করছি। ঘরে যদি মসুর ডাল থাকে তাহলে ঝটপট পাঁচ মিনিটেই এই হেলদি টেস্টি ব্রেকফাস্টটি তৈরি করে নিতে পারেন, কিংবা স্কুল অফিসের টিফিনেও দিতে পারেন। খুবই মজার, সবাই কিন্তু অনেক পছন্দ করবে। তো চলেন দেখি তৈরির পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। এখানে আমি চায়ের কাপে মেপে এক কাপ মতো মসুর ডাল নিয়েছি। এখন একটা বোলের মধ্যে দিয়ে দিব। পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে খুব ভালোভাবে চার থেকে পাঁচবার ধুয়ে নেব। দেখে নিচে ধুয়ে নিয়েছি। এখন এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। ডালটা পানিতে ভিজিয়ে রাখবো। এক ঘন্টা পর ডালটা ভিজে গিয়েছে, দেখেন কতটা ফুলে উঠেছে। হাত দিয়ে চাপ দিলে ভেঙে যাচ্ছে। এখন ডালটার পানি ঝরিয়ে ব্লেন্ডারে জাগে নিয়ে নিচ্ছি। সঙ্গে আমি হাফ কাপ মতো পানি দিয়ে দিব। খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি, সাইডে রেখে দেব। এইদিকে আরেকটা বোল নিয়েছি। বোলের মধ্যে আমি একটা ডিম ভেঙে নিয়ে নেব। ডিমটা আমি খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। আমি এখানে এই নাস্তা তৈরি করার ক্ষেত্রে ডিম ব্যবহার করেছি। আপনারা চাইলে ডিম ছাড়াও তৈরি করতে পারেন, তবে ডিম দিলে নাস্তাটি মুচমুচে হয়, সেক্ষেত্রে খেতে ভালো লাগে। ডিম ফেটিয়ে নেওয়া হয়ে গেলে আগে থেকে ব্লেন্ড করে রাখা ডাল দিয়ে দিব। ডিমের সঙ্গে একটু মিশিয়ে নিচ্ছি। ঘুম থেকে উঠতে দেরি হলে ঝটপট কম সময়ে তৈরি করা যায়। মিশানো হয়ে গেলে এর মধ্যে আমি যে কাপ মেপে ডাল নিয়েছি সেই কাপের হাফ কাপ মতো আটা ব্যবহার করছি। নর্মালি যে আটার রুটি খাই সে আটাটা ব্যবহার করছি। আপনারা চাইলে এখানে আটার পরিবর্তে চালের গুঁড়া কিংবা ময়দা ব্যবহার করতে পারেন। এই নাস্তাটিকে আরও মুচমুচে করতে আপনারা এখানে কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারেন। কর্নফ্লাওয়ার ছাড়াই আমি আজকে তিনটি উপকরণে তৈরি করছি।
নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে স্বাদ মতো লবণ, সুন্দর কালারের জন্য হাফ চামচ মতো হলুদ গুঁড়া আর এক টেবিল চামচ মতো গুঁড়ামরিচ ব্যবহার করছি। এখানে আমি হাফ চামচ গরম মশলা ব্যবহার করছি। এখানে আর কোনো বাড়তি মশলা ব্যবহার করব না। হাতের কাছে থাকা কয়েকটা মশলাই কিন্তু এই নাস্তাটা তৈরি করা যায়। নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই ব্যাটার কিন্তু একটু পাতলা করে তৈরি করতে হবে, সেজন্য এখানে আমি আরও এক কাপ মতো পানি নিয়েছি। অল্প অল্প করে দিব আর মিশিয়ে নেব। এখানে এক কাপ মসুর ডাল আর হাফ কাপ আটার জন্য আমি দেড় কাপ মতো পানি ব্যবহার করছি। হাফ কাপ আটার জন্য হাফ কাপ পানি আর এক কাপ মসুর ডালের জন্য এক কাপ মতো পানি। নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে এই ব্যাটারের ঘনত্বটা আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। দেখেন, ঠিক এরকম ঘনত্বের তৈরি করে নিতে হবে। আর আমার ভিডিওতে আপনারা তো বরাবরের মতো অনেক নয়েজ শুনতে পাবেন, সবাই একটু মানিয়ে নেবেন, ক্ষমা সৌন্দর্য দৃষ্টিতে দেখবেন। ব্যাটারটা তৈরি। নাস্তা তৈরি করার জন্য চুলার উপর একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। সামান্য পরিমাণ তেল দিয়েছি, হাফ চামচ মতো তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে তৈরি করে রাখা ব্যাটার থেকে তিন হাতা মতো ব্যাটার দিয়েছি। ফ্রাই প্যানের হাতল ধরে ঘুরিয়ে নিয়েছি। ঢাকনাতে ঢেকে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর উপর থেকে আর সামান্য পরিমাণ তেল দিয়েছি। আপনারা চাইলে সম্পূর্ণ তেল ছাড়া নাস্তাটি তৈরি করে নিতে পারেন, কিংবা তেলে সামান্য পরিমাণ ঘি বা বাটার ব্যবহার করতে পারেন। এখন উল্টে পাল্টে নাস্তাটি আমার পছন্দ মতো করে ভেজে নিচ্ছি। নাস্তার উপরটা অনেকটা মুচমুচে হয়, ভেতরে একদম নরম থাকে, সেজন্য বাচ্চারাও কিন্তু খুবই পছন্দ করে। এভাবে আমি সবগুলো নাস্তাই কিন্তু ভেজে নিব। আবারও হাফ চামচ মতো তেল ফ্রাই প্যানে দিয়েছি, হাতল ধরে একটু ঘুরিয়ে নিলাম। তিন হাতা মতো ব্যাটার ফ্রাই প্যানে দিয়েছি। ফ্রাই প্যানের হাতল ধরে ঘুরিয়ে নিয়েছি। ঢাকনাতে ঢেকে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর ঢাকনা খুলে উপর থেকে আরও একটু তেল দিয়ে দিলাম। একটা নাস্তা তৈরি করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, প্রায় পঁয়তাল্লিশ থেকে এক মিনিটের মধ্যেই নাস্তা তৈরি হয়ে যায়। উল্টিয়ে দিয়েছি, এভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি।
সবগুলো নাস্তা বা টিফিন ভেজে নেওয়া হয়েছে। দেখেন, এখান থেকে কয়েকটা খেয়েও নেওয়া হয়েছিল, এতটাই মজার হয়েছে, ভাজতে ভাজতে অর্ধেক শেষ হয়ে যাবে। আমি নাস্তাটি মসুর ডাল দিয়ে তৈরি করছি, আপনারা হাতের কাছে যে ডাল থাকবে সেটা দিয়ে তৈরি করে নিতে পারবেন, সেক্ষেত্রেও খেতে কিন্তু ভালো লাগবে। আমি সবসময় চেষ্টা করি হাতের কাছে থাকা কয়েকটা উপকরণে, ঘরোয়া উপকরণে রান্নাবান্না করার, আর সেই সব রেসিপি আপনাদের মাঝে শেয়ার করতে। আমার এই ঘরোয়া উপকরণের রান্নাবান্নার রেসিপিগুলো ভালো লাগলে দয়া করে সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।